এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য এই ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন। নমস্কার দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রেমিক বা প্রেমিকা মনের মতোভাবে যদি বশীকরণ করতে চান, আপনি যেমন যা চাইছেন ঠিক তেমনভাবেই চলবে, সেইভাবেই করতে রাজি হবে, সেইভাবে চলতে রাজি হবে। সেই রকমই পাগলপানা বশীকরণ করতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন তাহলে অবশ্যই সেই সফলতা আপনি নিজের হাতেই আনতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য এই ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন, এর জন্য সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। একটু নিরিবিলি জায়গায়, নির্জন স্থানে এই ক্রিয়াটি করুন, ধৈর্য সহকারে দেখুন সফলতা নিজে হাতেই প্রমাণ পেয়ে যাবে। এই কাজের জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে লাগছে না, শুধুমাত্র একটি পদ্ম বীজের মালা আপনার বাড়ির আশেপাশে দশকর্মার দোকান থেকে হোক বা কোনো তীর্থস্থানে পিঠে গিয়ে যেখানে দোকান আছে সেখানে প্রচুর মালা পাওয়া যায়, সে তারাপীঠ থেকেও আনতে পারেন, অন্য কোনো তীর্থস্থান থেকেও আনতে পারেন। পদ্ম বীজের মালা জোগাড় করবেন। শুধুমাত্র একটি মন্ত্র, আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি প্রত্যেক দিন সন্ধ্যায় ও পদ্ম বীজের মালায় এক মালা করে জপ করবেন, অর্থাৎ পুরো মালাটা এক রাউন্ড একশো আট বার জপ করবেন। এই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একটানা একুশ দিন পর্যন্ত করুন, তারপর দেখুন এর ফলাফল। না কাউকে কোনো কিছু খাওয়াতে হচ্ছে, না কারোর গায়ে কোনো কিছু লাগাতে হচ্ছে, না কারোর বাড়িতে কোনো কিছু ফেলতে হচ্ছে, না কোনো কিছু করতে হচ্ছে, না তাবিজ কবজ ধারণ করতে হচ্ছে। শুধুমাত্র আপনি আপনার বাড়িতে বসে নিরিবিলি জায়গায় নির্জন স্থানে সময়, ধৈর্য, বিশ্বাস সহকারে কাজটা করবেন। যার নাম করে করছেন সে নিজে থেকেই আপনার কাছে পাগলপানা দেখাবে, নিজে থেকেই আপনার কাছে আসবে, নিজেই ফোন করবে। এইরকম যদি বশীকরণ করতে হয় তাহলে এই টোটকাটিকে কাজে লাগিয়ে দেখতে হবে। এর জন্য ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডে বিচ্চে অমুক মম বসং কুরু হুং ফট সাহা, এই অমুক সেখানে যাকে আপনি বশীকরণ করবেন তার নামটি উচ্চারণ করুন। শুধুমাত্র মন্ত্রের দ্বারা পদ্ম বীজের মালায় জপ করে সেই মনের মানুষটিকে আপনার মনের মতোভাবে পাওয়া একটি দারুণ চমৎকারী totka. তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।